Hi guys, welcome back to my channel. চলে এলাম আজকে নতুন একটা Vlog নিয়ে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম বলতে পারো, একটু বোরিংই বটে, তবে আমি যেখানেই যাই Vlog বানাই, এই জন্য আজকেও বানালাম। তো আজকে আমি এসেছি একটা ছাত্র সম্মেলনে। আমার একটা ফ্রেন্ড আমাকে রিকোয়েস্ট করেছিল, তাই জন্যই এখানে আসা। সেরকম কোনো আসার ইচ্ছা ছিল না, তাও সে বলেছিল বলেই এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। তো এখানে এসে আমি ফার্স্টেই পুকুর পাড়ে বসে গেছি। আমার সাথে আমার এই ফ্রেন্ডটা আছে, মুখ ঘুরিয়ে নিল। তো যাই হোক, আমাদেরকে বলেছিল 10টার সময় শুরু হবে, এখন 12টা বাজতে যায়, কিন্তু এখনও কিছু শুরু হয়নি। ওই যে দেখো ওইখানে কি করছে আমি নিজেও জানি না। আমরা তো ভীষণই বোরিং হচ্ছি, সকাল থেকে কিছু খেয়ে আসিনি আর খিদেও পেয়েছে। ওইখানে গাছের তলায়ও কিছুজন বসে রয়েছে। বলতে গেলে আজকের স্টুডেন্টদের নিয়ে কিছু আলোচনা হবে, এসব ছাত্রদের কী সব তর্ক বিতর্ক আমি ঠিক জানি না। তো দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। গাইস, এই হচ্ছে সেই বন্ধু।
ইয়ো ইয়ো হানি সিঙ্গার।
কি সকাল থেকে আমাদের অভুক্ত রেখেছে। দিদি এটা কি?
বেশ করেছি, অভুক্ত হয়ে মরে গেছে।
দেখো গাইস, দেখো দেখো,
খিদা পেয়ে গেল তো আমাদেরকে, কখন খাওয়াবি আমাদেরকে?
আগে মিটিং হোক, শেষ কর।
মানে তারপরে তো মুড়ি খাচ্ছি আবার।
এটা কি হবে, কোথায়? ও আচ্ছা, এরকম লাগাতে হবে।
হ্যাঁ,
ওকে,
হাতটা ছাড়া ওখানে ইয়ে হচ্ছে, ব্লগ হচ্ছে।
কে ভাগ ভাগ
মারা ধরি কি তো চিংড়ি মাছ। কে রে ব্লগে কে কেউ আছে নাকি? কেউ নেই।
কে রাখবে ব্লগ তো
তুই তো আছিস।
আমি I am hero,
hero না জিরো।
I am a hero Lal.
হ্যাঁ। তারপরে তাদের তুলসী মঞ্চ প্রতিষ্ঠা হলো, তাতেও মনে হয় 6-7 জন লোক খেয়েছে।
করো।
হ্যাঁ, আমি।
এরপর মাল্যদান করবেন। SFI।
আরে দেবজিৎ একটা গুরুত্বপূর্ণ কাজে।
এই কয়েক মাস আগে আমাদের ভারতের ছাত্র ফেডারেশন স্কুল ইউনিট গঠন হয়েছে। 12 জনের সদস্য নিয়ে, সম্পাদক ও সভাপতি নিয়ে আমাদের স্কুল ইউনিট গঠন হয়েছে।
তিনটে ইউনিট তৈরি হয়েছে এবং তিনটে ইউনিটের মধ্যে এখনো পর্যন্ত জনসংযোগে একটুখানি ঘাটতি থাকলে আছে, আর কিন্তু ছাত্র কমরেডদের প্রচেষ্টা খুবই ভালো।
আমরা আজকের এই ছাত্র ফেডারেশনের সম্মেলন থেকে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হচ্ছি যে আমরা এই ছাত্র লোকাল কমিটিকে আমরা ভাতৃপ্রতিম সংগঠন ডিওয়াইএফআই কতটা কি সহযোগিতা করে আরো বেশি প্রাণবন্ত, আরো বেশি সংগঠিত করে তুলতে পারি, কতটা কি সহযোগিতা করতে পারি আমাদের ভাই বোনেদের, সেটা আমরা নিশ্চয়ই আপনাদের কাছে প্রতিশ্রুতি রাখছি। আমি সংক্ষেপে কিছু ছাত্র আন্দোলনের বিষয়ের কথা বলি। তৎকালীন প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের এই জেলায় যে শিল্পায়নের জোয়ার আনতে চেয়েছিলেন, শুধু আমাদের জেলায় নয়, সারা রাজ্যে যে শিল্পায়নের জোয়ার আনতে চেয়েছিলেন, যার ফলে কর্মসংস্থান হতো, বেকার যুবকদের কাজ জুটত, সেই প্রেক্ষিতকে কেন্দ্র করে তৎকালীন বিরোধী নেত্রী যারা যারা বিরোধী ছিল, এখন যারা যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা ব্যানার্জি, তখন তিনি বিরোধী নেত্রী, একটা হঠকারী আন্দোলনের মাধ্যমে সারা পূর্ব মেদিনীপুরকে শ্মশানে পরিণত করেছিলেন। পেট্রোল, গ্যাসোলিন সেখানে পরিশোধিত হয়ে তৈরি হতো, রিফাইনারি কারখানা ছিল হলদিয়া শিল্পাঞ্চল, 300 ছোট বড় কারখানা গড়ে উঠেছিল। আমাদের এই কাঁথি শহরে যদি দেখা যায়, একটা বিরাট অংশের ছাত্র যুবক যারা কর্মসংস্থান পেয়েছে, কাজের সঙ্গে যুক্ত আছে, তাদের এই হলদিয়ায় ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করা, কর্মসংস্থানের সঙ্গে যুক্ত থাকা, এই সমস্ত কিছু তথ্য আপনারা নিজেরাই খুঁজে পাবেন।
আমাদেরকে এটা উপহার, উপহার না মানে খাওয়ার পরে এটা হজম করার জন্য। তুই সবসময় মুখ ঘুরিয়ে নিস কেন?
কাকু দুটো সার্জিক্যাল মাস্ক দিবে তো, ব্ল্যাক কালারের।
কাকু 20 টাকা ডেয়ারি মিল্কগুলো একটা দিবে তো। তো গাইস বাড়ি পৌঁছে গেছি, আর প্রতিবারের মতো এবারও বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে দাও। কি করছো? সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।